আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছেন, এখন কিন্তু ফেসবুকটার মধ্যে আর লগ ইন করতে পারতেছেন না। তাই আজকের ভিডিওটা যারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন তারা কীভাবে ভুলে যাওয়া পাসওয়ার্ড আপনি ফিরিয়ে আনবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। প্রথমেই আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি লগ ইন ইনটু, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এই ইন্টারফেসটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। আসার পর আমরা সরাসরি চলে আসবো যে ফরগেট পাসওয়ার্ড। এই ফরগেট পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনি যেই ফেসবুক অ্যাকাউন্টটা যখন খুলছিলেন তখন কিন্তু একটা ফোন নাম্বার চাই। আপনি যদি ফোন নাম্বার দিয়ে খুলেন তাহলে ফোন নাম্বার দিবেন এখানে, আর যদি ইমেল দিয়ে খোলেন তাহলে ইমেলে ক্লিক করে এখানে ইমেলটা দিবেন। আমার ফেসবুকটা ইমেল দিয়ে খোলা, আমি এখানে আমার ইমেলটা দিলাম। এরপরে ওই দিকে দেখেন চার্জ, এই যে চার্জে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে যে লগ ইন, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইনের কথা বলতেছে, কিন্তু পাসওয়ার্ডটা তো আমি ভুলে গেছি, এখন তো আমি জানি না আমাদের কি করা। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটু নিচের দিকে খেয়াল করতে হবে। নিচের দিকে খেয়াল করলে আমরা এখানে দেখতে পারবো ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এই যে ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে আবার একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে বলতেছে যে সেন্ড কোড, আমার ইমেলে তার একটা কোড নাম্বার সেন্ড করবে, অথবা আপনি যদি এখানে ফোন নাম্বার দেন অবশ্যই আপনার ফোনে তার একটা কোড নাম্বার পাঠাবেন। তখন আমি বললাম যে কন্টিনিউ ঠিক আছে পাঠাও। এই যে কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করতে হবে, আপনারাও সেম সিস্টেমে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি চলে যাচ্ছি আমার ইমেলে, আপনারা চলে যাবেন, যদি ইমেল দেন ইমেলে চলে যাবেন, যদি আপনি ফোন নাম্বার দেন তাহলে আপনার ফোন নাম্বারে মেসেজ চলে আসবে। আমি চলে আসলাম আমার ইমেলে। ইমেলে আসার পর এই দেখেন তারা কিন্তু আমি দেখে আসছি, এই যে অলরেডি চলে আসছে, তারা আমাকে একটা কোড পাঠিয়ে দিছে। এই কোডটা আমি এখান থেকে হাতে ধরে ট্যাপ দিয়ে কপি করে নিচ্ছি এবং কপি করে নেওয়ার পর এনে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আবার কন্টিনিউ যে আমরা অপশনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর পরে বলতেছে যে ইন্টার এ নিউ পাসওয়ার্ড, এখন আমাদের একটি নিউ পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার এখানে একটি নতুন একটি পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা অবশ্যই এখানে নতুন একটি পাসওয়ার্ড দিবেন। তারপরে আপনি চাইলে কিন্তু স্কিপও করতে পারেন, কিন্তু না, আমি সবাইকে বলবো যে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। চেঞ্জ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ডটা ক্লিক করবেন। দেখেন এই মুহূর্তে কিন্তু আমার অ্যাকাউন্টটা আমার এখানে চলে আসছে, ঠিক আছে। তাই আপনারা যারা পাসওয়ার্ড ভুলে গেছেন এভাবে আপনারা কাজটা খুব সহজেই করে নিতে পারেন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।